আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দেখুন আগস্টের উনত্রিশ তারিখ, এখন বাজে সকাল সাতটা তিরিশ মিনিট। তো পাঁচটার সময় সকালে উঠে তারপরে আবারও ঘুমিয়ে গিয়েছিলাম, সাতটা তিরিশ মিনিটে উঠলাম। আরিয়ান এখনো ঘুমাচ্ছে, তো ওকেও ডেকে তুললাম। ও এখন দাঁত ব্রাশ করতেছে। ও এখন নিজের কাজগুলো নিজেই করতে শিখে গেছে মাশাআল্লাহ।
ব্রাশ করাইনি সুন্দর করে ভিতরে দাঁত করো, ভিতরে ব্রাশ লাগিয়ে করো। মা করিয়া দিতাম নি, পারবাইন তুমি?
জুবাইর বাজারে গিয়েছিল, ছোট মাছ এনেছে। এই মাছটা এখন বাজারে খুব বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে আর দামটা অনেক কম। এখানে আহ চল্লিশ টাকার নাকি পঞ্চাশ টাকার মাছ ছিল, ঠিক জানি না, ওরকম হবে। শিফাকে দিয়েছিলাম মাছগুলো পরিষ্কার করার জন্য। দেখুন মাছ বাছার অবস্থা। আর এই যে দেখুন আরো তিনজন এসে হাজির হয়েছেন। কুকুরটা তো এখানে বারান্দার মধ্যেই থাকে, আর এই যে দুইজন বিড়াল, তো ওনারাও মাছ দেখে এসে হাজির হয়েছেন। আমার রান্নাঘরে আমি এই যে ইনডোর প্ল্যান্টসটা রেখেছি, আপনারা জানেন। তো এখানে আরো নতুন করে কয়েকটা গাছ গজিয়েছে, ছোট ছোট চারা আর কি। তো গাছটা বাঁকা হয়ে গেছে এখন, পুরনো যে বড় গাছ দুইটা ওগুলো বাঁকা হয়ে গেছে। তো জানি না কেন গাছের গোড়ায় হয়তো মাটি কম হয়ে গেছে। তো ভাবছিলাম কিছু মাটি দিব, তারপরে ভাবলাম না থাক, এখান থেকে উম অর্ধেকটা গাছ আমি এভাবে সুন্দর করে উঠিয়ে নেই, উঠিয়ে অন্য একটা টবে লাগিয়ে দেই। আগে দুইটা গাছ ছিল, এখন আরো তিনটা চারা হয়েছে। তো আমি তিনটা এখানে এই টবে রেখে দিচ্ছি, আর একটা পুরনো গাছ আর একটা নতুন চারা এভাবে দা দিয়ে কুড়ে করে উঠিয়ে নিচ্ছি অন্য একটা টবে লাগানোর জন্য। ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি আপনাদের সাথে, ইনশাআল্লাহ ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর সেই সাথে আরো একটা রিকোয়েস্ট, যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। দেখুন আমি গাছগুলোকে আলাদা আলাদা করে নিয়েছি।
নিচের দিকে ভালো করে মাটি দিয়ে দিচ্ছি। আসলে মাটির স্বল্পতার কারণে গাছটা এভাবে হেলে গিয়েছিল, আর হেলে গিয়ে এভাবে গাছগুলো বাঁকা হয়ে গেছে। এখন আর সোজা করার কোনো উপায় নেই, সোজা করতে গেলে গাছগুলো ভেঙে যাবে, তাই ভাবলাম এভাবে আলাদা করে নেই। তারপরেও এখন যাতে গাছগুলো সোজা থাকে সেজন্য দুইটা বাঁশের কঞ্চি পুঁতে দিলাম, দিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি। টবের কাজ যেহেতু শুরু করেছি তাই ভাবলাম আরো দুই তিনটা টব খালি আছে, ওই টবগুলোর জন্য একটু মাটি রেডি করি। ওই টবগুলোতে কিছু টমেটোর বীজ লাগাবো চারা করানোর জন্য। তো এখানে মাটি আর গোবর সার একসাথে মিক্স করে নিচ্ছি। আর যে দুইটা টব খালি হয়েছে ওগুলোতে আমি এখন কিছু টমেটোর বীজ লাগিয়ে দিব। সামনে তো শীতকাল প্রায় চলেই আসছে, তো শীতকালীন কিছু সবজি লাগাবো। তো যেটা যেটা লাগাবো সেটা আমি বাড়িতে নিজে নিজে আর কি এভাবে চারা করিয়ে নিচ্ছি। বাজারের চারাগুলো কিন্তু মনের মতন হয় না। তো এখানে দুইটা টবে কিছু টমেটোর বীজ লাগাচ্ছি ভালো মানের। হাত পা ভালো করে ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। এখন রান্নাঘরে কিছু টুকটাক কাজ করব। গ্লাসগুলো গতকালকে ধোয়া হয়নি, ওগুলো একটু সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রাখবো। আর সেই সাথে আমার তাকগুলো একটু পরিষ্কার করব। সাদা টাইলসগুলো হওয়ার কারণে সামান্য ময়লা লাগলে খুব তাড়াতাড়ি ভেসে উঠে, দেখতেও খারাপ লাগে। তো আমার রান্নাঘরটা আগে ঠিকঠাকভাবে করেছিলাম, তবে যে সিঙ্কটা লাগানোর সময় আর টাইলসগুলো লাগানোর সময় একটু ভুল করে নিয়েছি। টাইলসগুলো আসলে তাড়াহুড়োর মধ্যে এনেছিলাম, পরে আবার চেঞ্জ করতে গিয়ে মানে টকে গেছি। আর জানি না কেন কিভাবে ভুলটা করলাম। আর সিঙ্কটাও লাগানো হয়নি, কারণ টাইলস লাগানোর আগেই সিঙ্কটা এমনিতেই তাকের মধ্যে লাগিয়ে দিয়েছিলাম, তাই পরে টাইলস লাগাতে গিয়ে মানে দেখতেও সুন্দর হয়ে গেছে। সিঙ্কটা আসলে টাইলস লাগানোর সময় লাগালেই দেখতে ভালো লাগতো। তো আবারও ভাবছি যখন রান্নাঘরে কোনো কাজ করাবো সামনের দিকে যখন সম্ভব হয় তখন টাইলস সরি টাইলসগুলো তো আর চেঞ্জ করতে পারবো না, তবে সিঙ্কটা এখান থেকে খুলে আবার নতুন করে আর কি টাইলসের উপরে লাগাবো, এতে করে দেখতে সুন্দর লাগবে। আমার ঘরে যেহেতু ওয়াহিদা আর শিফা আছে বর্তমানে, তো রান্নাবান্নার কাজগুলো আমি করি, বড় ধরনের যে কাজগুলো ওগুলো আমি করি। আর রান্নাঘরটাকে গুছিয়ে রাখা, তারপরে তাকগুলো একটু পরিষ্কার করে রাখা, বাসনগুলো ধোয়া, সবজি কাটা, ওই কাজগুলো আমি শিফাকে দিয়েছি। মানে রান্নাঘরের কাজে শিফা আমাকে হেল্প করবে। আর এমনিতে বেডরুমগুলো পরিষ্কার করে রাখা, ঝাড়ু দেওয়া, বারান্দা ঝাড়ু দেওয়া, তো ওই কাজগুলো আমি ওয়াহিদাকে দিয়েছি। তো শিফা কোনো মতেই করে, তাই আমাকে আবার দুইবার করতে হয় সবকিছু। শিফা আর ওয়াহিদাকে তুলনা করতে গেলে দেখা যায় ওয়াহিদা বেশ শক্তপোক্ত, ও যে কাজটা করে খুব সুন্দরভাবেই মনোযোগ সহকারে করে। আর শিফাকে দিয়ে কোনো কাজ করাতে গেলে সব সময় পেছন দিকে তাড়া দিতে হয়। সকালে খাওয়ার পরে বাসনগুলো মানে ধুইতে চায় না, ধুইতে চায় না, বাসনগুলো ধুয়ে নিয়ে আয়, তারপরে বসে গল্প করিস বা রেস্ট করিস। তো সব সময় মানে ওকে পেছন দিক দিয়ে তাড়া দিতে হয়। আর ওয়াহিদাকে মাশাল্লাহ সেটা করতে হয় না, ও খুব সুন্দরভাবেই আহ সবকিছু সুন্দর মতন করে। মানে ও ছোট হলে ওর দায়িত্ব জ্ঞানটা কিন্তু খুব বেশি, আর মাশাল্লাহ খুব লক্ষ্মী একটা মেয়ে সে। তো যাই হোক, দুজনেই দুজনের মতন করে ভালো। তো রান্নাঘরের কাজ শেষ করলাম, করে এসে এখন একটু চা করতেছি। আসলে অফ ক্যামেরায় অন ক্যামেরায় পুরো রান্নাঘরটাকে ক্লিন করেছি, কিছু ভিডিও করেছি, কিছু ভিডিও করিনি। তো এখন খুব টায়ার্ড লাগতেছে, আগের মতন এখন আর অতটাও কাজ করতে পারি না। এক ঘন্টা বা আধ ঘন্টা টানা কাজ করলে দেখা যায় আমার শরীরটা পড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা, শরীরটা খুব দুর্বল। ভাবলাম একটু চা খাই, তো এখানে বিস্কিট নিচ্ছি, বিস্কিট দিয়ে চা খাবো, ভাতটা একটু পরে খাবো। আজকে খুব কড়া রোদ উঠেছে, গড়ে মানে ফ্যানের বাতাসটা মনে হচ্ছে গরম, এরকম একটা অবস্থা। আর এখানে আমি কিছু চারা করিয়েছিলাম, এগুলো হচ্ছে বেগুনের চারা, বারো মাসি বেগুনের চারা। তো চারাগুলোর গোড়ার মাটিটা একেবারে শুকিয়ে গেছে, এই মুহূর্তে তাদের পানির প্রয়োজন, কারণ ওয়েদারটা অনেক কড়া। তো ভাবলাম একটু পানি দেই। এখানে সর্বমোট চারটে টব আছে, তিনটা টবে বেগুনের চারা করিয়েছি আর একটা টবে নাগামরিচের চারা। তো ওগুলো বারো মাসই ভালো জাতের বেগুনের বীজ পেয়েছিলাম, তাই একটু বেশি করে চারা করিয়েছি। আর চারাগুলো একটু ঘন হয়ে গেছে, তবে আর একটু বড় হয়ে যাক, আমি ভালো দেখে চারা রাখবো। আর যেগুলো একটু হ্যাংলা হয়ে গেছে সেগুলো উঠিয়ে ফেলে দিব। তো আপাতত থাক, এখন চারা উঠাতে গেলে বাকি চারাগুলোর গোড়ার মাটি নষ্ট হয়ে হয়তো পচে যাবে। তো এদিকে এসে দেখলাম, দেখুন বিড়ালের বাচ্চাটা কত দুষ্টু, মুরগির বাচ্চাগুলোর সাথে কিভাবে দুষ্টামি করে। এসেছিল ওদের সাথে দুষ্টামি করার জন্য, তো যেই আমাকে দেখলো থেমে গেছে। দেখুন ক্যামেরা অন দেখে কেমন জানি থমকে গেছে, কিন্তু দুষ্টামিটাকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারছে না। দেখুন কি করে, একটু ধৈর্য সহকারে দেখুন।
কিতা তামি গেলা এখানে? হ্যাঁ, মারতাম না, মারতাম না, যাও।
এই বাচ্চাটাকে টার্গেট করেছে।
আর এই যে দেখুন আরো একজন গতকাল রাতে বেরিয়ে গিয়েছিলেন, এখন এসে গরমের মধ্যে কিভাবে লম্বা হয়ে শুয়ে ঘুম দিচ্ছেন। আর এই যে দেখুন গরমে আরেকজনের অবস্থা, জুবাইর কাপড় চোপড় খুলে বসে আছে। আর সব থেকে বড় যিনি, দেখুন কি অবস্থা, উনি এসে খাটের উপরে শুয়ে আছেন।
ও সাকু, হাই বলো, হাই বলো, বলো hi guys, I am Shaku, I am Shaku. Shaku তুমি এনে উঠছো কেন? Hi guys, I am Shaku, বলো বলো সাকু, ও সাকু, সাকু, ও ভাই শরম লাগেনি? এই রে এই রে শরম লাগিয়েছে নি।
আরিয়ানের কাপড়গুলো আজকে ধুইতে হবে, ওগুলো হচ্ছে স্কুলের ইউনিফর্ম। তো কাপড়গুলো ধোয়ার জন্য ওকে আর আজকে স্কুলে যেতে দিইনি। তো কাপড়গুলো মেশিনে দিয়ে দিচ্ছি, রোদ অনেকটা উঠেছে, ভাবলাম কাপড়গুলো আজকেই ধুয়ে দেই, আর আগামীকালকে আবার ধোয়া যাবে না। আগামীকালকে আমাদের একটা বিয়েতে যাওয়ার কথা আছে, তো ওখানে চলে যাব আর আসবো বিকালবেলা। তাই আর সারাদিন বিয়ে বাড়িতেই থাকবো, বাড়িতে চাইলেও কোনো কাজ করতে পারবো না, তাই যে কাজগুলো আছে সেটা আগেই করে নিচ্ছি। কিছু কাপড় রোদে ছিল উঠি, আরো কিছু কাপড় দিব। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে দেখুন বেরিয়ে গেছি, একটু মার্কেটে যাব। একটু আগে যে আপনাদেরকে বলেছিলাম আগামীকালকে একটা বিয়ে বাড়িতে দাওয়াত আছে, তো আমার এক ননদের বিয়ে আর কি, সেখানেই যাব। আর কিছু কেনাকাটা প্রয়োজন, খুব দরকারি কিছু কেনাকাটার বাকি আছে, ওই জন্যই আর কি মার্কেটে যাচ্ছি। আর আমি যাচ্ছি আমার নিজের জন্য একটা বোরকা কিনবো। আমার পুরনো বোরকাটা অনেকটা খারাপ হয়ে গেছে, আর একটা বোরকা কিনতে হবে। সিম্পলের মধ্যে আর কি একটা বোরকা কিনতে চাচ্ছি রাফ ইউজের জন্য। তো গাড়ি চলে এসেছে, দেখুন আমরা বেরিয়ে পড়েছি। তো এখন যেতে যেতে বলি আপনাদেরকে কার বিয়ে, কোথায় যাচ্ছি বিয়েতে। তো বিয়েতে যাব অনেক দূরে, নেবিয়াতে, মানে ওয়াহিদাকে আমরা যেখান থেকে এনেছিলাম তো ওখানের পাশে আর কি, আমার খালাতো বোনের বাড়ির পাশে, আরিয়ানের বাবার চাচার বাড়ি। তো ওখানে আর কি আরিয়ানের বাবার চাচাতো বোনের বিয়ে, আমার ননদ। তো ওরা এত ফোন করতেছে, আর না গেলে ওরা খারাপ পাবে। এমনিতে শরীরটা তেমন একটা ভালো না, এত দূর জার্নি করে যেতে চাইছিলাম না, কিন্তু বারবার ওরা ফোন করে আর কি যেভাবে বলছে যে তুমি না আসলে হবে না, তো যেতে তো হবে, করার কিছু নেই, ননদের বিয়ে বলে কথা। তো আমার আপন ছোট কোনো ননদকে আমি পাইনি, তো চাচা তো ননদকে পেয়েছি, চাচা শ্বশুরের মেয়ে। তো বিয়েটা তো আর মিস করে লাভ নেই। তো আমি প্রথমে চলে এসেছি বুরকার দোকানে, একটা বুরকা নিব। এটা হচ্ছে আসিমগঞ্জ বাজারে একটা বুরকার দোকান স্পেশালি। এখানে অনেক সুন্দর সুন্দর বুরকা পাওয়া যায়, নতুন নতুন ডিজাইনের, দামে কম দামে সব ধরনের বোরকা পাওয়া যায়। তো আমি মোটামুটি রেঞ্জের মধ্যে একটা নেব রাফ ইউজের জন্য। তো বর্তমানে আমি যে বোরকাটা পরি ওটা আমার জন্য মানে সব সময় সব জায়গায় নেওয়া সম্ভব হয় না। বোরকাটা একটু মোটা সোটা আর একেবারে সিম্পলের মধ্যে কোনো একটা নিতে চাইছি আর কি। তো দেখা যাক, এখানে অনেকগুলো বোরকা দেখাচ্ছেন, তো যেটা আমার পছন্দ হচ্ছে, সবটাই প্রায় পছন্দ হচ্ছে। তো দামগুলো আর কি একটু বেশি হওয়ার কারণে সবটা নিতে চাচ্ছি না, আমি একটু কম দামের মধ্যেই নিতে চাইছি। তো এই যে হাতে একটা বোরকা নিয়েছি, এটাও আমার পছন্দ হয়েছিল, পরে এটা আবার আরিয়ানের বাবার পছন্দ হয়নি, তাই আর ওটা নিচ্ছি না। তো এখন আরো একটা খুঁজতেছি, দেখা যাক কোনটা নেওয়া হয়। সবকটা বোরকার কালার কিন্তু অনেক সুন্দর। আমি বেশিরভাগ মেরুন কালার বোরকা পরি, আর এখন চাচ্ছি আর কি কালারটা একটু চেঞ্জ করার জন্য। তো যাই হোক, ফাইনালি একটা সিলেক্ট করেছি, ইনশাল্লাহ আপনারা ভিডিওতে দেখতে পাবেন। বোরকা কিনা হয়ে গেছে, সাথে দুইটা হিজাবও কিনলাম। তো এখন চলে যাচ্ছি, বোরকাটা অবশ্যই আপনারা দেখবেন আগামীকালকে। ওখান থেকে বেরিয়ে এখন আরো বিয়ের জন্য আর কি কিছু একটা কিনতে হবে গিফট হিসাবে। তো আমাদের গ্রামের বাড়িতে আসলে বিয়েতে বেশিরভাগ এই রান্নাঘরের জিনিসপত্র আর কি ওইসবই দেওয়া হয়। তো আমি কি কিনবো ঠিক বুঝতে পারছিলাম না, কারণ ওরা তো সব কিছু কিনে নিয়েছে, আর আমি কি দিব কি দিব সেটা ভাবতে ভাবতে এসেছি। তো এখানে শুধু বোরকা কেনার জন্য এসেছিলাম, এখন বিয়ের গিফটগুলো আমাদের পাশের বাজার থেকে কিনবো, বারোগ্রাম থেকে। আর বোরকাটা কেনার জন্য আমি আসিমগঞ্জ বোরকা হাউসে গিয়েছিলাম। তো এখন আমরা সচরাচর যে বাজার থেকে বাজার করি ওখানে এসেছি। তো এখন প্রথমে যাব একটা বিয়ের গিফট কেনার জন্য। দেখুন ইলেকট্রনিক্সের দোকানে এসেছি, কি নিব ভাবতে ভাবতে ফাইনালি ভাবলাম একটা রাইস কুকার নিয়ে নেই আর একটা শাড়ি নেব। তো ফাইনালি একটা রাইস কুকার মোটামুটি পছন্দ করলাম।
তো এখন আবার শাড়ির দোকানে যাব একটা শাড়ি কেনার জন্য, কনের জন্য আর কি একটা শাড়ি কিনবো, আর এমনিতে বিয়েতে দেওয়ার জন্য আর কি একটা রাইস কুকার নিলাম। চলে এসেছি কাপড়ের দোকানে। আমরা সাধারণত যে দোকান থেকে কাপড় কিনি শ্রীমা বস্ত্রালয়, আমি কিন্তু সেই কলেজের শুরু থেকেই এই দোকান থেকে কাপড় কিনতাম, এখনো কিনি। তো এখানে এসে আমার জন্য আরো সিম্পল একটা ড্রেস কিনলাম। তো এখন আবার কিছু বাজার করব। বাজার করব বলতে বাসায় সবজি শেষ হয়ে গেছে, কিছু সবজি নিতে হবে, সবজি কিনলাম। তারপরে আবারও কিছু শুটকি মাছ কিনতে চাইছিলাম, আরিয়ানের বাবাকে বললে আবার ওটা নিতে চান না। তো আজকে যেহেতু আমি চলে এসেছি, ভাবলাম কিছু শুটকি মাছ নিয়ে নেই। শুটকি মাছ আমার অনেক পছন্দের, তো আমি দেখে দেখে নিচ্ছি। আসলে ওদেরকে দিতে বললে ওরা সব পচা শুটকি দিয়ে দেয়। তো যাই হোক, কেনাকাটা প্রায় শেষ হয়ে গেছে। এখন আবার আরিয়ানের জন্য কিছু কালারিং পেপার নিতে হবে। সামনে ফিফথ সেপ্টেম্বর টিচার্স ডে, তো স্কুলে একটা প্রোগ্রাম আছে। আরিয়ান ওর মিসদেরকে আর কি ম্যাডামদেরকে কিছু গিফট করতে চাচ্ছে কার্ডের সাহায্যে। তো আমাকে বলছে কার্ড তৈরি করে দিতে। মানে দুই তিন দিন থেকে এই একটাই জব, কখন কার্ড কিনবে আমাকে গিফট তৈরি করে দিবে। তো যাই হোক, তারপরে এলো এখন সে ফুচকা খাবে। ওইদিকে কেনাকাটা তার মোটামুটি শেষ হয়ে গেছে, এখন ফুচকা না খেলে সে বাড়িতে যাবে না। তো দেখুন বসে বসে ফুচকা খাচ্ছে, ফুচকা পাগল ছেলে আমার। তো ফুচকা ওকে খেতেই হবে যেখানে যাক। আর ফুচকা খাওয়ার ধরনটা দেখুন, কত এক্সপার্ট ফুচকা খেতে। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটাও প্রায় শেষের পর্যায়ে চলে এসেছে। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।